আজকে ডার্টফোর্ডের সপ্তসুরের অনুষ্ঠানে বৈশাখী মেলা, কিন্তু এখানে রঙের মেলা। শিশুদেরকে নিয়ে সপ্তসুরের আয়োজন অবশ্যই প্রশংসার দাবিদার। প্রতি বছর সপ্তসুর এই ধরনের আয়োজন করছে এবং প্রতি বছর আমরা দেখছি অনুষ্ঠানগুলো আরো সুন্দর থেকে সুন্দরতর হচ্ছে। সবাইকে আমন্ত্রণ জানাবো যে ভবিষ্যতে অবশ্যই সপ্তসুরের অনুষ্ঠানে আপনারা আসবেন এবং শিশুদেরকে উৎসাহিত করবেন।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভীষণ ভালো লাগছে, প্রাণ ঢালা উচ্ছ্বাস। আজকে ডার্টফোর্ডের টেম্পল হিল কমিউনিটি হলে বাঙালির প্রাণের বৈশাখী উৎসব অনুষ্ঠিত হচ্ছে। এই উৎসবে সকালের দিকে বৈরী আবহাওয়া ছিল, সেই আবহাওয়াকে উপেক্ষা করে সবার সরব উপস্থিতি আমাদেরকে ভীষণ মুগ্ধ করেছে। আগামীতে আমাদের আরো বড় পরিসরে এই উৎসবকে আয়োজন করতে হবে, এখন সেটাই মনে হচ্ছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করছেন এবং আমাদেরকে উৎসাহ দিচ্ছেন। আমরা চাই আমাদের যে একটি ইতিহাস ঐতিহ্য রয়েছে, সমৃদ্ধ সংস্কৃতি রয়েছে, সেটি আমাদের যে নতুন প্রজন্ম রয়েছে বা পরবর্তী প্রজন্ম যাদেরকে আমরা বলি, আমাদের এই সংস্কৃতিকে আমরা সেই প্রজন্মের হাতে তুলে ধরতে চাই। সপ্তসুর মিউজিক স্কুল প্রজন্মকে নিয়ে কাজ করে। আমাদের এই ইতিহাস ঐতিহ্য তারা আজকের এই অনুষ্ঠানের মধ্য দিয়ে আমাদের কমিউনিটির সামনে তুলে ধরছে। এটি সপ্তসুরের সবচেয়ে বড় বেশি পাওয়া এবং আমরা আগামীতে আরও বড় পরিসরে আমাদের এই উৎসবকে আমাদের প্রজন্ম যারা রয়েছে তাদের সামনে তুলে ধরতে চাই। সপ্তসুর এই উদ্দেশ্য নিয়েই প্রতি বছর এ ধরনের এই বৈশাখী উৎসব ষোলোই ডিসেম্বর, একুশে ফেব্রুয়ারি, সব ধরনের বাঙালির যত জাতীয় উৎসবগুলো রয়েছে সেগুলো আমরা তুলে ধরার চেষ্টা করি।
সপ্তসুর কর্তৃক আয়োজিত আজকে ডার্টফোর্ড বৈশাখী উৎসব টোয়েন্টি টোয়েন্টি ফোর উপস্থিত হয়েছে। আমি Faizur Rahman, Councillor of London Borough of Redbridge. খুবই ভালো লাগতেছে যে লন্ডনের বাইরে এত সুন্দর একটা পরিবেশে আমরা বাঙালিদের সবাইকে একত্র করে একসাথে সবাই মিলে যে একটা উৎসবের আয়োজন করেছে, আমি রূপা আমিন সহ সবাইকে আমি অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই।
আজকের এই আয়োজন ডার্টফোর্ড বৈশাখী উৎসব টু থাউজেন্ড টোয়েন্টি ফোর, যেটি আয়োজন করেছেন সপ্তসুর স্কুলের ছোট্ট সোনামণিরা। সেই সপ্তসুর সংগঠনটি আজকে হাঁটি হাঁটি পা পা করে অনেক দূরে এগিয়ে গিয়েছেন আপনাদের সহযোগিতায়।
এবং সপ্তসুরের সাথে
ইউজুয়ালি পরে আসি, আগে এসছি।
এখানে থেকে যে আমাদের বাচ্চারা যে বাংলা
প্রতিষ্ঠান আমাদের সঙ্গে রয়েছেন দীর্ঘদিন ধরে।
আপনার কাছে অনেক অনেক কৃতজ্ঞ।
আমাদের সেই ইলিশের গান যেটা।